হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। খুবই স্পেশাল একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আপনারা দেখতে পেয়েছেন এটা একটা বৌভাতের ব্লগ। এটা হয়েছে আমার বড় বোন দীপচম্পা আপু, দীপচম্পা আপুর ননসের ছেলের বৌভাত ছিল। অনেক সুন্দর করে জমকালো আয়োজন করে প্রোগ্রামটা করেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আমি ছিলাম, রূপা রোজারিন আপু, রনি রোজারিন আপু, আমরা বোনরা ছিলাম এবং দীপচম্পা আপুর ফ্রেন্ডরা, সিনিয়র ফ্রেন্ডরা ছিল এবং ভাইয়ার ফ্রেন্ডের ওয়াইফরা সবাই ছিল। এখানে ভাই আপুদের অনেক আত্মীয় স্বজন ছিল, ভাইয়াদেরও অনেক আত্মীয় স্বজন ছিল। অনেক বড় করে প্রোগ্রামটা করেছে, দেখতে পাচ্ছেন। আর প্রোগ্রামে যেইটা বেশি ভালো লাগছে সেটা হলো যে সবার ড্যান্স দেখে যে দেখতে পাচ্ছেন আমাদের দুলাভাই কি সুন্দর করে নাচতেছে ভাগিনা ভাগিনার ওয়াইফের সাথে ফ্রি মাইন্ডে, মানে কত সুন্দর মানে একটা ফ্যামিলি। আসলে এই যে দেখতে পাচ্ছেন সবচেয়ে আদরের সোনাটা হয়েছে আমার ছোট বাবা, দীপচম্পা আপুর ছেলে ছোট, আমার বাবা সোনা। ওর নাচ দেখে তো আমি হতবাক, এত সুন্দর করে নাচ। আর এটা দেখতে পাচ্ছেন দীপ আপুর ছেলে বড়টা, ও অসুস্থ ছিল সেদিন, সেজন্য বেশি করতে পারেনি। আমার মাও ছিল, দেখতেছেন বসে বসে আছে। আর এই যে দেখতে পাচ্ছেন ড্যান্স করতেছে, একটা হয়েছে দীপচম্পা আপুর বড় ননসের মেয়ে, আর একটা হচ্ছে ছোট দেবরের মেয়ে। ওরা অনেক সুন্দর করে ড্যান্স করছে, মানে অনেক ভালো লাগছে। এটা হচ্ছে দীপচম্পা আপুর ছোট ননদ। তো এই যে ভাইয়া দেখতেছেন, ভাইয়া আর ভাইয়ার মানে ওই যে বড় ছেলে দেখবেন, দীপচম্পা আপুর বড় ছেলে ড্যান্স করবে, বাবা ছেলে। মাশাল্লাহ মাশাল্লাহ, মানে সবাই মাশাল্লাহ বলতে ভুলবেন না। অনেক সুন্দর। বাবাটার কিন্তু গায়ে জ্বর ছিল, বাট জ্বর নিয়েও সে মানে যতটুকু পেরেছে বাবার সাথে ড্যান্স করতে ভুলে নাই। এই যে ভাইয়া তো মাশাল্লাহ কি বলবো, মারহাবা, কত সুন্দর করে ড্যান্স করছে। এই যে দেখতে পাচ্ছেন এই গানটা খুবই আমার ফেভারিট, খুবই একটা পছন্দের গান এটা। আমি যতদূর জানি এই গানটা সবারই পছন্দের। একসাথে রয়েছি দুজন, একসাথে বাঁধা দুটি প্রাণ, ছিড়বে না কখনো এ বাঁধন, আসে আসুক যত ঝড়।
যে সবাই যেহেতু একটু ড্যান্স করতেছে, আমরা যদি ড্যান্স না করি তাহলে হয়, তাই একটু ছোটোখাটো একটু ড্যান্স করলাম। ড্যান্স করতে করতে ক্ষুধা লেগে গেছে, যে খেতে চলে আসলাম। আর আপু বললো যে আমার দেরি হবে, তোরা খেয়ে নে, তো ওদের ক্ষুধা লাগছে না তো, আর বাচ্চাকে নিয়ে আসছিস সেজন্য তুই খেয়ে নে তাড়াতাড়ি বাচ্চাকে নিয়ে তোরা, আমি পরে খাবো।
দেখছো আমি কিছু নিই নাই, কিন্তু আমি খাই না, তোমরা মনে করো খাই।
ভাই আমাকে রাইস দেন। নাও সুরভি, সুন্দর করে নাও। I'm into fun. I'm into fun. I'm into fun. I'm into fun. Cheers.
আমার ছেলেকে আবার রূপা আপু এবং রনি আপু আদর করে। এই যে দেখতে পাচ্ছেন খালামণিদের সাথে একটু দুষ্টামি করতেছে, সেও করতেছে, তারাও করতেছে, অনেক মজা করতেছে।
আমার সাথে, আমার সাথে। Cheers.
এই যে দেখতে পাচ্ছেন আমার ছেলে, সে হইছে এক পর্যায়ে কোক বাবা বলা যায়, মানে সে কোক আর 7 আপ যেটাই পাক না কেন, এমনিতে খাবারের প্রতি অতটা মনোযোগ নেই, বাট কোকের বোতল নিয়ে সে আছে। তো যাই দেখতে পাচ্ছি যে কোকের বোতলটা সে নিয়ে আসছে সাথে করে, এই যে আবার লুকায় রাখছে, কারণ তার থেকে আবার কেউ নিয়ে যাবে সেজন্য। এই যে আমার বাবাটা দেখতে পাচ্ছেন, ছোট্ট পিচ্চি বাবাটা। আর এটা হইছে দীপচম্পা আপুর ননদের মেয়ে, ছোট ননদের মেয়ে, যে দেখতে পাচ্ছেন কি সুন্দর নাচতেছে, একটা পুতুলের মতো লাগতেছে। তারপর রূপা আপু রনি আপু চলে যাবে, সেজন্য এই যে দেখতে পাচ্ছেন একটু বিদায় নিয়ে নিচ্ছি, একটু ভিডিও করলাম। খেয়ে টেয়ে যদি একটু ভিডিও না করি একসাথে তাহলে হয়। এই যে দেখতে পাচ্ছেন অনেকে মজা করতেছি, অনেক কি করলাম, অনেকক্ষণ যতক্ষণ ছিল অনেক এনজয় করেছি, ভালো লেগেছে। তারপর বিদায় নিয়ে চলে গেল। এই যে দেখতে পাচ্ছেন এখন দীপচম্পা আপু পরিবারের সবার সাথে খেতে বসছে, কারণ পরিবারের সবার সাথে যদি খেতে না বসে আমাদের সাথে খেতে বসে এটা বিশ্রী দেখায়, তো সেজন্য আমাদের আগে খেতে বলছে, আমরা খেয়ে ফেলছি। অবশ্য খাবারটা খুবই ভালো ছিল, কাচ্চি বিরিয়ানি ছিল, কাচ্চির সাথে চিংড়ি ফ্রাই ছিল, তারপর এখানে বিফ ছিল, চিকেন ছিল, সালাদ ছিল, বোরহানি ছিল, কোক ছিল এবং ডেজার্ট আইটেম হিসেবে জর্দার মিষ্টি ছিল। এবং খাবার দাবার শেষ করে আবার একটু ড্যান্স শুরু করলো সবাই। সাথে দীপচম্পা আপু একটু ড্যান্স করতেছে। তারপর এই যে নতুন বউ নতুন জামাই সবাই মিলে মজা, মানে মোটামুটি সবাই মিলে এনজয় করছে, অনেক অনেক ভালো লাগছে। মানে এই যে দেখতে পাচ্ছেন ভাইয়া, মানে <laughs> কি বলবো, হ্যাঁ, ভাইয়াকে আমি এত আনন্দ মনে হয় কখনোই করতে দেখি নাই, এত মজা করতে দেখি নাই কোথাও। মানে এটা মনে হয়েছে যে মোটামুটি ওনার মানে নিজের ছেলের বিয়ে হচ্ছে, মানে এত সুন্দর করে। আর সবচেয়ে বড় কথা হলো ভাইয়া একা সব পুরো প্রোগ্রামটাকে একা হ্যান্ডেল করেছে, সেজন্য অবশ্যই ভাইয়াকে অনেক অনেক thanks. কারণ আসলে খুবই দায়িত্ববান একজন মানুষ, বাবা হিসেবে বলেন, হাজব্যান্ড হিসেবে বলেন, পরিবারের গার্জিয়ান হিসেবে বলেন, প্রত্যেকটা দিকে ভাইয়া মানে কি এক নাম্বার, যেটা সত্যি কথা। এই যে আপুর বড় ননস বড় ননসের ছেলের সাথে নাচলো এবং মেয়ের সাথে এখন ভাই বোন নাচতেছে, তারপর ননসের হাজব্যান্ড ও নাচছে। আর দীপচম্পা আপুর ননসের ছেলে যার বিয়ে হচ্ছে সে একজন ডক্টর, এই যে দেখতে পাচ্ছেন। আর দীপচম্পা আপুর শ্বশুরবাড়ির মানুষ সবাই আসলে খুবই ফ্রি মাইন্ডের, এত ভালো যে বলার বাহিরে, খুবই মিশুক টাইপের। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে মানে কি নেভার মাইন্ড, একদম ফ্রি মাইন্ডে কি সুন্দর সবাই মিলে একসাথে পরিবারের সবাই মিলে ড্যান্স করতেছে। এই যে এত ব্যস্ততার মধ্যে থেকেও আপু আমাদেরকে কত সুন্দর সময় দিয়েছে। এই বাবাটাকে আসলে মাঝখানে এই যে দেখতে পাচ্ছেন ওর ড্যান্স দেখে আমি ফিদা হয়ে যাচ্ছি, মাশাল্লাহ মাশাল্লাহ। তারপর আমার ছেলেকে নিয়ে একটু নিচে হাঁটতে গেলাম, এই যে দেখতে পাচ্ছেন। আর যেহেতু আমি গাড়ি আনতে পারিনি, রাত বেশি হয়ে গেছে, আমাদের ড্রাইভার মামা আসে নাই, তো সেজন্য বাসায় চলে গেছে। তো দীপ আপু বলছে সমস্যা নেই, তোর ভাইয়া লিফট দিবে, আমি সহ সাথে যাব। তো আমিও টেনশন করি না, কারণ সাথে মা ছিল, তো আমি একা নিজের একটু ভিডিও করে নিলাম, দেখতে পাচ্ছেন। তারপর বর কনে যখন বাসায় আসছে নতুন বিয়ে করে, তাদেরকে welcome জানিয়েছে পরিবার থেকে। যেই সুন্দর বিউটিফুল মোমেন্টগুলো ভিডিও করে রেখেছে, সেই ভিডিওগুলো দেখাচ্ছিল। সো সেইটা আমি একটু ভিডিও করে নিলাম। খুবই মানে সুইট কাপল দেখতে পাচ্ছেন। সো যাই হোক, সবাই দোয়া করবেন নতুন দম্পতির জন্য, ওরা যাতে সুখে থাকে, ভালো থাকে। তারপর আমার ছেলেটা দেখেন কত দুষ্টামি করতেছে, আপু বলতেছে করতে দে, ও ছোট মানুষ করুক। তারপর পরে ভাইয়া আর আপু আমাদেরকে বাসায় লিফট দিল গাড়িতে করে, তো নেমে গেলাম। সবাই ভালো থাকবেন, আপু আর আপুর পরিবারের জন্য সবাই দোয়া করবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, কমেন্টে জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।